আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি যেই বিষয়টা নিয়ে অ্যাকচুয়ালি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে মুরগির খুব খারাপ একটা অসুখ, যেটা মুরগির গ্রোথ নষ্ট করে দেয়। এই অসুখটার কারণে মুরগি হয়তো একেবারে মরে যায় না খুব তাড়াতাড়ি, কিন্তু এটার কারণে আপনার মুরগির গ্রোথ বন্ধ হয়ে যাবে। অনেক সময় ডিম পাড়া মুরগির হলে মুরগির ডিমের উৎপাদন বন্ধ হয়ে যাবে। এই প্রবলেমটা সাধারণত দেখা যায় যে আপনার ছোট মুরগিরই সবচেয়ে বেশি হয়। তো ছোট মুরগি পরে বড় মুরগিরও এই প্রবলেমটা হয়ে থাকে। আপনারা হয়তো ধরতে পেরেছেন আমি কোন বিষয়টা নিয়ে কথা বলছি। সেটা হচ্ছে মুরগির যে আমাশয় রোগটা হয়, যেটা অনেক সময় রক্ত আমাশয় রূপ নেয়, এই অসুখটার কথা বলছি। এটা হলে যেটা দেখা যাবে যে মুরগির স্বাভাবিক যে চলাফেরা সেটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা মুরগির কিন্তু চোখগুলো উজ্জ্বল এবং তারা আপনার সাথে কিন্তু আই কন্ট্যাক্ট করছে। আপনি যখন সামনে যাচ্ছেন তারা আপনার দিকে তাকাচ্ছে এবং সবগুলোই কিন্তু চলাচল করছে খুব স্বাভাবিকভাবে। এখানে যদি কোনো মুরগির রক্ত আমাশয় হয়ে যেত তাহলে আপনি দেখতে পেতেন মুরগিটা গা ফুলায় বসে আছে, এবং আপনি যখন মুরগিটাকে ধরতে যাবেন তখন দেখবেন মুরগিটা কিছুটা দৌড় দেওয়ার চেষ্টা করবে। মানে মুরগিটা যে খুব কষ্টে আছে বা খুব আনকমফোর্টেবল আছে সেটা খুব দেখলেই বোঝা যাবে। এখানে ভালো মতো খেয়াল করেন, প্রতিটা মুরগি কিন্তু আপনাকে সম্পূর্ণভাবে নোটিস করছে, ভালো মতো দেখছে এবং সুন্দর মতোই হচ্ছে তারা তাদের মুভমেন্টটা স্বাভাবিকভাবেই রাখছে, যেটা সাধারণত আমাশয় হলে কখনোই এরকম চঞ্চলতা থাকবে না। তো আমাশয়টা কেন হয় অ্যাকচুয়ালি? আমাশয় হচ্ছে সম্পূর্ণভাবে এটা একটা বাতাসবাহিত রোগ। দেখা যায় আপনার আশেপাশে যদি কোথাও আমাশয়ের জার্মসটা থাকে, কোনো ফার্মে যদি হয়ে থাকে, তাহলে সেখানে এই আমাশয়ের জার্মসটা বাতাসের মাধ্যমেও অনেক সময় চলে আসে। আবার দেখা যায় যে কোনো মুরগির হয়তো আমাশয় হয়েছে, সাথে সাথে সেই আমাশয় রোগটা আশেপাশে সবগুলো মুরগির মধ্যেই ছড়িয়ে যায়। এর রিজনটা হচ্ছে মুরগি যখন পুপ করতেছে তখন সাথে সাথে তার পুপের সাথে আমাশয়ের ব্যাকটেরিয়া যে জার্মসটা আছে সেটাও বেরোয়। এবং ম্যাক্সিমাম টাইম যারা লিটারে পালন করে তাদের এই প্রবলেমটা সবচেয়ে বেশি হয়, যে একবার যদি আমাশয় ঢুকে যায় তারপরে সেই খামার থেকে আমাশয় সরাতে অনেক কষ্ট করতে হয়। দেখা যায় অনেক মুরগি মারা যাচ্ছে, আমাশয় সম্পূর্ণভাবে যাচ্ছে না, ট্রিটমেন্ট করা লাগছে হয়তো দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহ, কিন্তু এর মধ্যে দেখা যায় দুই তিন সপ্তাহ মুরগির গ্রোথ সম্পূর্ণভাবেই বন্ধ থাকে।
আর আমাশয়ের আরেকটা বড় প্রবলেম হচ্ছে, আমাশয় হলে আপনি ইনস্ট্যান্ট বুঝতে পারবেন না। আপনাকে বুঝতে হলেও মানে আপনি যতক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন তাতে অলরেডি তখন দুই সপ্তাহের মতো চলে যাবে। তো নিঃসন্দেহে এটা খুব খারাপ একটা অসুখ। অনেকেই দেখা যাচ্ছে যে এখানে পটাশ ব্যবহার করে বা অনেক কিছু, অনেক জার্মস কিলার ব্যবহার করে তারপর হচ্ছে মুরগির খাঁচা মেনটেন করছে বা হয়তো মুরগির লিটার মেনটেন করছে, ফার্ম মেনটেন করছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি বেশ কিছুটা কস্টলি আমার কাছে যেটা মনে হয়। আমি যেটা ফলো করি যে সবসময় মুরগিকে প্রাকৃতিকভাবে কোনো কিছু দিয়ে যেন সুস্থ রাখা যায়। আপনি একটা ইস্যু খেয়াল করেন, এক আজকে এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু অনেক পরিমাণে খামার আছে, পাশাপাশি ডিমের দামও কিন্তু এখন দশ থেকে বারো টাকা বা আট টাকা নয়, মানে দশ টাকার উপরেই চলে গেছে সবগুলো। একটা সময় ছিল যখন আমি একদমই ছোট ছিলাম, বাট তখন আমার কিছুটা মনে আছে যে তখন ডিমের দাম ছিল তিন টাকা করে পার পিস। তখন কিন্তু এত খামার ছিল না। তখন দেখা যেত প্রত্যেকটা বাড়িতেই কম বেশি একটু মুরগি পালা হতো, ঢাকাতেও পালা হতো, গ্রামে তো অবশ্যই পালা হতো, পাশাপাশি হচ্ছে কিছু ফার্ম ছিল। তো তখন এত বেশি পরিমাণে মেডিসিনস কেউ ইউজ করতো না। তখন ডিমের যে উৎপাদন ছিল, বাংলাদেশের পপুলেশন তখনও কম ছিল না। তখন যদি তিন টাকা হয় তাহলে এই দুই হাজার পঁচিশে এসে সেটাকে দশ টাকা বারো টাকার নিচে নামানো যায় না। এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে আমরা মুরগিকে মেডিসিন খাওয়াই এবং সেই মেডিসিনগুলো আমাদের কেনার যে খরচটা পড়ে পরবর্তীতে সেটা ডিমের প্রাইজের মধ্যে বা মাংসের প্রাইজের মধ্যে অ্যাড হয়ে যায়। তো বাধ্য হয়েই আমাদের এগুলোকে বেশি দামে বিক্রি করতে হয় বা বাজার থেকে বেশি দামে কিনে নিতে হয়। তা আপনি যদি প্রাকৃতিকভাবে কোনো কিছু মেনটেন করেন তাহলেই আপনি লাভবান হবেন, সবসময় ভালো থাকবেন, আপনার খামারের মুরগিও ভালো থাকবে এবং আপনি প্রফিটে থাকবেন। তো এই যে রক্ত আমাশার জন্য আমি কোন প্রসিডিউরটা ব্যবস্থা নেই সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে একটা পাতা দেখতে পাচ্ছেন, পাতাটা একটু ভালো মতো দেখেন। এর আগে আমি যেই পাতার লতাটা দেখিয়েছিলাম সেই লতা থেকে কিন্তু এই পাতাটা কিছুটা ডিফারেন্ট। এটা পাতাটা একটু বড়। এটা আমাদের এখানে লোকাল ভাষায় দেখা যাচ্ছে যে তেলাকচুরি পাতা বা এ ধরনের কিছু একটা নামেই ডাকে। অনেকেই হয়তো এটাকে অন্য কোনো নামেও জানতে পারে। এটাও আপনি দেখবেন যে আশেপাশেই হয়ে থাকে, লতানো গাছ একটা। এই পাতাটা যদি আপনি মুরগিকে পেস্ট করে খাওয়ান, সুস্থ মুরগিকে যদি পেস্ট করে খাওয়ান এবং যদি সপ্তাহে একবার বা দুইবার আপনি দিতে পারেন, তাহলে আপনি এতটুকু নিশ্চিন্ত থাকতে পারেন যে যদি আপনার ফার্মের মধ্যে এই জার্মসটা আসে সে খুব সহজে অ্যাটাক করতে পারবে না।
এবং এই পাতাটা সম্পূর্ণভাবে ফ্রি, রাস্তার আশেপাশে পাওয়া যায়। সেখান থেকেই আপনি এই পাতাটা কালেক্ট করে তারপর আপনার মুরগির জন্য ব্যবহার করেন। আপনি নিঃসন্দেহে সেফ থাকবেন এবং আপনাকে এত দামি এক্সপেন্সিভ যে মেডিসিনসগুলো আছে সেগুলোর মধ্যে হাত দিতে হবে না। তো এটা আমি কিভাবে দেই, খুবই স্বাভাবিকভাবে দেখেন, প্রতিবারের মতো এখানে আমি সেই পাতাটা কিছুটা পেস্ট করে রেখেছি। তো এখন আমি যেটা করব, এই খাবারটাই সম্পূর্ণভাবে মিক্স করব। তো দেখতে পেলেন যে আমি খাবারটা অলরেডি দিয়ে দিয়েছি মুরগিকে এবং মুরগি খুব ভালো মতোই খাচ্ছে। এই খাবারটা খাওয়ার জন্য মুরগির কোনো ধরনের কোনো হেজিটেশনস বা অনীহা আসবে না। আর সাধারণত এই খাবারটা আপনারা চেষ্টা করবেন মুরগি যখন একদম ছোট থাকবে, ছোট থাকার সময় অন্তত সপ্তাহে দুই দিন দেওয়ার জন্য। যখন মুরগি বড় হয়ে যাবে, ডিমের মুরগি চলে আসবে, তখন মাসে আপনি তিন থেকে চারবার দিতে পারেন, that's enough. এই খাবারটা আপনি যদি খাওয়ান ছোট বাচ্চাকে, তাহলে ছোট বাচ্চাদের অনেক সময় আমরা যেটা করি, শুরুর দিকে হচ্ছে একদম দানাদার খাবার দিই, তারপরে আস্তে আস্তে খাবারটা চেঞ্জ করি। তো খাবার চেঞ্জ করার সাথে সাথে তাদের ডাইজেস্টের বেশ কিছু সমস্যা হয় এবং তখনই অনেক সময় দেখা যায় যে তাদের এই আমাশয়ের রোগটা দেখা দেয়। তো যদি আপনি এই পাতাটা এইভাবে কন্টিনিউ করেন ছোট বাচ্চাদের দুই মাস বয়স পর্যন্ত, আপনি সপ্তাহে দুইবার যদি ব্যবহার করতে পারেন, তাহলে আর আপনার এই আমাশা হওয়ার ভয়টা একদমই থাকবে না। তো দেখবেন আপনার মুরগি সবসময় ভালো থাকবে, আপনি খাবার কমফোর্টেবলি চেঞ্জও করতে পারবেন। আর মুরগির খাবার কিভাবে চেঞ্জ করতে হয় সেই ব্যাপারেও আমার একটা ভিডিও আসবে, সেই ভিডিওতে আপনারা ডিটেল দেখতে পাবেন। তো আজকের মতো এতটুকুই, পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।